আপনার ছেলেটি নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় বসতে পারছে না বা নবোদয় স্কুলে ভর্তি হতে পারছে না, বিষয়টা দেখুন। নবোদয় বিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষার জন্য একটা ছোট্ট জানকারি দেবো আজকে। কি, আপনার সন্তানকে ক্লাস থ্রি, ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ এই তিনটে বছর পর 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 করে পাশ করে যেতে হবে। আর এই তিনটে ক্লাস সরকারি স্কুল বা সরকার অনুমোদিত বেসরকারি স্কুল এখানে পড়তে হবে। তাহলে এবার আপনি বলছেন যে আমার ছেলে তো বেসরকারি স্কুলে পড়েছে, ও কি পরীক্ষায় বসতে পারবে, ও কি ভর্তি হতে পারবে? বেসরকারি আর সরকারি স্কুল এটা কোনো ম্যাটার নয়, স্কুলটার অনুমোদন আছে কিনা এটা ম্যাটার। আপনি কি করে জানবেন? আপনি যে স্কুলে আপনার সন্তানকে ক্লাস থ্রিতে ভর্তি করবেন ওই স্কুলে প্রিন্সিপালের কাছে বা হেড স্যারের কাছে বা প্রধান শিক্ষক বা শিক্ষিকা তার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, আপনার স্কুল কি অ্যাফিলিয়েটেড স্কুল, এই স্কুলে কি শিক্ষা পোর্টাল আছে? তাহলে আপনি বুঝতে পারবেন। তাহলে আপনার সন্তানকে ক্লাস থ্রি, ফোর, ফাইভ, থ্রির আগে আপনি যেখানেই পড়ান, আপনি বাড়ির পাশে একটা কেজি স্কুল তৈরি হয়েছে, একটা ব্যক্তি পার্সোনালভাবে তৈরি করেছে, সেখানেও পড়াতে পারেন। থ্রি, ফোর, ফাইভ এটা মাথায় রাখবেন। তাহলে আপনার সন্তানের পরীক্ষায় বসতে এবং পরীক্ষায় পাশ করার পরে ভর্তি হতে কোনো প্রবলেম হবে না।